আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা জেনে নেওয়ার চেষ্টা করব কবিরা গুনাহের ভিতরে দশটি উল্লেখযোগ্য প্রায় প্রায় যেই কবিরা গুনাহগুলো মানুষ করে থাকে অথচ অনেকেরই জানা নাই, সেই বড় কবিরা দশটি গুনাহ সম্পর্কে আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা এক এক করে দশটি বড় বড় প্রচলিত যারা বেশিরভাগ সময়ে এই গুনাহগুলো মানুষ করে থাকে আমরা সচেতন হব এবং অপর মুসলমান ভাই বোনদেরকে সকলকেই সওয়াবের নিয়তে আপনি চাইলে শেয়ারের মাধ্যমে সচেতন করে দিতে পারেন ইনশাআল্লাহ। তাহলে আসুন, এক নাম্বার হচ্ছে স্বামীর অবাধ্য হওয়া। স্বামীর অবাধ্য হওয়া এটা বড় একটি কবিরা গুনাহ। কোনো স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয়, স্বামী যদি ন্যায় পথে ভালো পথে সওয়াবের জন্যে ভালোর জন্যে যদি কোনো বিষয়ের আদেশ করে স্ত্রীকে কাছে ডাকে, সে যদি তাকে সাড়া না দেয়, স্বামীর অবাধ্য হয়, তাহলে এটা বড় ধরনের একটি কবিরা গুনাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করেন। প্রত্যেক মা বোনদেরকে আল্লাহ তাআলা যেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো গুণে গুণী হওয়ার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। দুই নাম্বার, স্ত্রী কর্তৃক স্বামীর অবদান অবদান অস্বীকার করা। যদি কোনো স্ত্রী স্বামীর অবদান, স্বামীর কষ্ট করতেছে স্ত্রী মা বাবা সকলের জন্যে, এই অবদানকে কোনো স্ত্রী যদি অস্বীকার করে সে কবিরা গুনাহ করে ফেলল। তিন নাম্বার, স্বামী স্ত্রীর মিলনের কথা, স্বামী স্ত্রীর মিলনের কথা জনসম্মুখে প্রকাশ করা। অনেক মহিলা এমন রয়েছে, অনেক পুরুষ এমন রয়েছে, স্বামী স্ত্রী একসাথে থেকেছে, নিরালায় থেকেছে, কেমন হয়েছে, এই বিষয়গুলো মানুষের কাছে প্রকাশ করা বা বলে দেওয়া বন্ধু বান্ধবের কাছে। ছেলে যদি তার বন্ধুর কাছে বলে, স্ত্রী যদি তার বান্ধবীর কাছে বলে, এটা কবিরা গুনাহ। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, সবাই বলে আমিন। চার নাম্বার, স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া ফাসাদ করা, এটা একটা কবিরা গুনাহ। পাঁচ নাম্বার, বেশি বেশি অভিশাপ দেওয়া। অনেক মানুষ এমন আছে অযথায় অভিশাপ দেয়, খালি অভিশাপ দেয়, এটা একটা কবিরা গুনাহ। ছয় নাম্বার, বিশ্বাসঘাতকতা করা। বন্ধু বন্ধুর সাথে, বান্ধবী বান্ধবীর সাথে, এক মানুষ আরেক মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করা, এটা মারাত্মক ধরনের একটি কবিরা গুনাহ, বড় একটি গুনাহ। সাত নাম্বার, অঙ্গীকার পূরণ না করা। আপনি একটা অঙ্গীকার দিলেন, একটা ওয়াদা করলেন, সেই ওয়াদাটা যদি ভঙ্গ করে ফেলেন, এটা একটা কবিরা গুনাহ। আট নাম্বার, আমানতের খেয়ানত করা। আপনার কাছে একজন যে কোনো মানুষ আমানত রেখেছে, সেটা যদি আপনি নষ্ট করে ফেলেন, ভেঙে ফেলেন, খেয়ে ফেলেন, এটা বড় ধরনের একটা কবিরা গুনাহ। নয় নাম্বার, শরীরে কোনো প্রকারের টেটু করা। প্রথম বর্তমান সময়ে অনেক ছেলে মেয়ে, যুবক যুবতী, নারী পুরুষ যে কোনো জায়গায় শরীরের অঙ্গের ভিতরে টেটু করে। খুব ভালো করে শুনুন, টেটু করা এটা মারাত্মক ধরনের একটি বড় গুনাহ, কবিরা গুনাহ। আল্লাহ পাক আমাদের সকল যুবক যুবতী, মা বোন সকলকেই, এক কথায় সকলকেই যেন এই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। দশ নম্বর, ঋণ পরিশোধ না করা। অনেক মানুষ এমন রয়েছে ঋণ করেছে কিন্তু ঋণ পরিশোধ করে না, বছরের পর বছর, মাসের পর মাস ধার এনেছে, হাওলাত করেছে, সে টাকা পরিশোধ করে না, এটা একটি কবিরা গুনাহ। এই যে আমরা ধারাবাহিকভাবে দশটি কবিরা গুনার কথা শুনলাম, এটি প্রচলিত, মানুষ অনেকে জানে, অনেকে জানে না, অনেকে জেনে শুনে গুনাহগুলি করতেছে, আবার অনেকে মনের অজান্তে এই কবিরা গুনাহ হয়ে যাচ্ছে। সেজন্য সওয়াবের নিয়তে আমরা চাইলে মানুষকে সচেতন করার জন্যে শেয়ার করে দিতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকেই আমল নামায় সচেতন যে করলাম, সওয়াব পেয়ে যাব ইনশাআল্লাহ। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আরও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।